এরপরে আপনারা এর পূর্বে শুনেছেন, আমাদের মাননীয় ডক্টর জলধর কর্মকার মহাশয় তিনি বলেছেন যে উনার নিয়ে আমাদের আলোচনায় বই লেখা হচ্ছে, তার প্রচ্ছদ, তার মোড়ক উদ্বোধন করবেন আজকের এই সভায় মাননীয় ডক্টর জলধর কর্মকার, তৎসহ মাননীয় শ্রীযুক্ত রাধানাথ মাহাতো মহাশয়, সাথে স্মৃতিরক্ষা কমিটির সভাপতি মাননীয় শ্রীযুক্ত সীতারাম মাহাতো মহাশয়, তারা মোড়ক উন্মোচন করছেন। মোড়ক উন্মোচন করছেন মাননীয় শ্রীযুক্ত ডক্টর জলধর কর্মকার মহাশয়, সাথে মাননীয় রাঢ়ভূমি পত্রিকার সম্পাদক তথা প্রাক্তন প্রধান শিক্ষক গাড়াপুরুষ হাই স্কুলের শ্রীযুক্ত রাধানাথ মাহাতো মহাশয়, তৎসহ স্মৃতিরক্ষা কমিটির সভাপতি মাননীয় শ্রীযুক্ত সীতারাম মাহাতো মহাশয় আজকের যে মোড়ক, সেই বইয়ের মোড়ক উন্মোচন করবেন।
এই প্রসঙ্গে দুই একটি কথা বলে দিই। আমরা SHALABAT MAHATO স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে গত বছরই সিদ্ধান্ত নিয়েছিলাম যে মরেও যারা মরে না, এরকম ব্যক্তিদের জীবনী, তাদের গান, তাদের কথা গ্রন্থ আকারে লিপিবদ্ধ না করে রাখলে সেটা আগামী প্রজন্ম ভুলে যাবে। তো গত বছর ছিল, আপনারা জানেন, একটা নির্বাচন ছিল, আরও বিভিন্ন কারণে সমস্ত তার গানগুলি, লেখাগুলি একসাথে আমরা এখনো পাইনি। কিছু কিছু আমরা পেয়েছি, প্রেসে কাজও শুরু হয়ে গেছে এবং তার প্রথম কাজ হিসাবে যে প্রচ্ছদটা আমরা করব, সেই মোড়ক আজকে এখানে উদ্বোধন করা হলো। আপনাদের কাছে অনুরোধ, SHALABAT MAHATO সম্পর্কে যে বা যে ব্যক্তি যতটুকু জানেন, সেটা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে কমিটির কাছে, কারো না কারো কাছে আপনারা বলবেন। আমরা দুয়ারে দুয়ারে যাব। আমাদের বয়স কম, আমরা কতটুকু জানি SHALABAT MAHATOকে, কিন্তু আপনারা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, লটপদা সহ গোটা এলাকার মানুষ, আপনারা SHALABAT MAHATOকে একবারে ছোটবেলা থেকে দেখেছেন। ওই যে নদীর জলে ভেসে যাচ্ছিলেন, রাধানাথ বাবু তার স্মৃতিতে বললেন, এই ধরনের ছোট ছোট বিভিন্ন ঘটনা। তিনি কলকাতা যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, এই একবার দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত হলেন, পার্বতী বাউলের সাহায্যে কেরালায় চিকিৎসা নিয়ে কোনো রকমে নতুন জীবন পেলেন। এই ধরনের বিভিন্ন ঘটনা আছে।
সার্গো গ্রামে যাচ্ছেন, আরও পাশাপাশি গ্রামে যাচ্ছেন, পেটের জ্বালায় কোথাও বা তিনি করছেন, ঝুমুরে তালিম দিচ্ছেন, কোথাও তিনি নাটকে তালিম দিচ্ছেন, কোথাও বালক সঙ্গীতে তালিম দিচ্ছেন, কোথাও টুসু ভাদুর তালিম দিচ্ছেন। এইভাবে একদিকে মানভূম সংস্কৃতিকে রক্ষা করছেন, আর একদিকে নিজের পরিবারকে রক্ষা করছেন। তাহলে এই যে বিস্তর কাজ, তার বিস্তীর্ণ জীবনী, এই সম্পর্কে আমাদের থেকে আপনারা গ্রামের মানুষ যারা এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা, আপনারা অনেক বেশি জানেন। আমাদের অনুরোধ আপনাদের কাছে, এই সমস্ত কথা কিন্তু উঠে আসুক এবং তার জীবনী গ্রন্থটা আপনাদের সহযোগিতা নিয়ে একটা জীবন্ত দলিল যেন হতে পারে। এবং আগামী বছর এই রকম দিনে, এই 8 জানুয়ারি দিনে যখন আমরা অনুষ্ঠান করব, এই পূর্ণাঙ্গ বইটা আমরা যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি, এই সহযোগিতা আমরা শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে চাইছি। নমস্কার, ধন্যবাদ।